শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভ্লগ শুরু করছি। তো সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল দেখি দুটো তিনটে পাখি বসেছিল, তো হাতের কাছে ছিল একটা রুটি, তো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। তো পাখিগুলো বেশ সুন্দর করে কিন্তু রুটিগুলো খেয়ে নিচ্ছিল। আর এদিকে দেখো ভাত ওইদিকে আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে শাক বেছে নিয়েছি। আজকে তো 14 শাক খাবার দিন আর কি। তো আজকে আমরা বলি যে চতুর্দশী, ভূত চতুর্দশী। তো ভূত চতুর্দশীতে নাকি 14 রকমের শাক মিশিয়ে খেতে হয়, এটা তোমরা সবাই জানো। তো আশা করি সবাই খেয়েছো। আর এদিকে বসিয়ে দিয়েছি নিরামিষ তরকারি।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, তবে রবিবার আজকে একটুও মনে হচ্ছে না আর হবেও না, কারণ হচ্ছে দোকানে চলে গেছে। তো সকাল সকাল ওর বাবা চা বিস্কিট খেয়ে, আজকে সকালের চা মেয়ে করেছে, ও টিউশন ছিল 9টার সময়, তো ও হচ্ছে 8টার সময় উঠেছে, উঠে ফ্রেশ হয়ে চা করেছে, করে তারপরে আমাকে ডেকেছে, ওর বাবাকে ডেকেছে। ওর বাবার প্রচুর শরীরের ব্যথা, সারাদিন বসা, সেই জন্যে। তো চা খেলাম, আর ওর বাবা খেলো, খেয়ে মেয়েকে দিয়ে এসছে 9টার সময়। আর হচ্ছে আসার পর ওকে ম্যাগি করে দিলাম। রুটি করতে চাইলাম, তো বলছে না রুটি খেতে ইচ্ছে করছে না, আমাকে ঝটপট করে একটু ম্যাগি সেদ্ধ করে দাও, মানে কোনো রকম কিছু ছাড়া, পেঁয়াজ লঙ্কা সব ছাড়া, শুধুমাত্র মশলাটা দিয়ে সেদ্ধ করে দাও, ওটাই খেয়ে বেরিয়ে গেল। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, তার সাথে নিয়েছি একটু নিরামিষ তরকারি, তো সেটা বাবা খেতে খুব পছন্দ করে। সমস্ত রকম সবজি এনেছে, তো সেই সবজি কেটে কুটে বসালাম নিরামিষ তরকারিটা। সকালের খাওয়াটা হোক আগে। আর দুপুরে ভেবেছি একটু ডাল করব, মটরের ডাল, আর তার সাথে করব পনিরের তরকারি। আর সবজিটা তো একটুখানি থাকবেই, হয়ে গেল। চিন্তা হচ্ছে ওর বাবাকে নিয়ে, ওর বাবা আবার ভাজাভুজি ছাড়া খেতে চায় না, কি করব। ফোন করলাম দাদাকে, কারণ এই যে এই পার্সেলটা দিতে হবে, এটার ভিতরে দুটো জিনিস আছে, তো দাদা আসবে, এটা নিয়ে দিয়ে আসবে। আর ওই যে ডেলিভারি চার্জেস যেটা দেবে সেটা দাদা রেখে দেবে। তো ওরও ভালো আমারও ভালো আর কি, এই হচ্ছে কথা। সবসময় তো আর আমি যেতে পারি না, তো দাদাকে দিয়ে পাঠিয়ে দেবো। তো একটু পরেই আসবে দাদা। তো চলো যাই, রান্নাবান্নার দিকে ঢুকে পড়ি। মেয়ে এখনও আসেনি, 11টা বাজছে, 9টায় গেছে। তো ও বলেছে যে মা তোমাকে আনতে যেতে হবে না, কারণ ও জানে যে আমার এদিকে চাপ রয়েছে, তোমাকে আনতে যেতে হবে না, আমি ওই বান্ধবীর সাথে হেঁটে হেঁটে চলে আসবো। মানে আরেকজনও আসে এদিকে, তো ওর সাথে বলেছে হেঁটে হেঁটে চলে আসবো। তরকারিটা বসিয়েছি, একটুখানি নাড়াচাড়া দিতে হবে।
ওইদিকে রান্নাঘরে সবজি নাড়াচাড়া করতেই দাদা ফোন করলো যে আয় দিয়ে যা, আমি চলে এসেছি। তো ও হচ্ছে ওর মালিকের বাইকটা নিয়ে এসেছে, সেখানে কাজ করছিল, কাজ করতে করতেই চলে এসেছে।
হ্যাঁ, মামার সাথে দেখা হয়েছিল? ও মামাই দিয়ে গেল? কোথায় দেখা হয়েছিল? ও বাবা ভাত দিছি।
14 শাকটা অনেকক্ষণ আগে বেছে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে এই দেখো কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটুই শাক ছিল। পনির কেটে নিয়েছি। আর এদিকে দেখো খাওয়ার পরে কিন্তু নিরামিষ তরকারিটা আছে, দুপুরে হয়ে যাবে।
হাতে জামা কাপড়ের বালতি, রান্না শেষ, ঘড়িতে বাজছে 12:59, রান্না কমপ্লিট। আর হচ্ছে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মোবাইলটা মেয়ের কাছে ছিল। ওই গুগল থেকে মানে ইউটিউব থেকে আর কি এসেছিলো, ফর্ম এসেছিলো ট্যাক্স ইনফরমেশনের। তো সেই ট্যাক্সের ফর্ম মেয়ে ফিল আপ করছিল। রান্না বান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর হচ্ছে সব কিছু কমপ্লিট হয়ে গেল। সকালে নিরামিষ তরকারি করেছি, ভাত তো হয়েইছে, খাওয়াও হয়ে গেছে। আর দুপুরে করলাম হচ্ছে মটরের ডাল, তার সাথে 14 শাক, পনিরের তরকারি, তার সাথে হচ্ছে কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এইসব করলাম। গিয়ে তোমাদের দেখাবো। আর 1টা বাজে, বাবাও খাবার জন্য রেডি। তো চলো এবারে ঝটাপট করে মেলে দিয়ে চলে যাই।
ছাদ থেকে যখন আসলাম তখন ঘড়িতে বাজছিল 1টা। তো আসার সাথে সাথেই বাবা বলল যে খাবার বেড়ে দাও, নিয়ে চলে যাই। তো আমিও খাবার বাড়তে শুরু করলাম, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে তো রান্নাবান্নাগুলো শেয়ার করা হয়নি তোমাদের সাথে, বললাম এই যে মোবাইলটা মেয়ের কাছে ছিল।
ঘড়িতে বেজে গেল 2:15। কিছু জামা কাপড় নিয়ে মেশিনে গেলাম, দেখি যে গুঁড়ো সার্ফ যেটা সেটা হচ্ছে শেষ। ওই লিকুইড সার্ফটা দিয়ে তো ভালো জামা কাপড় ধুই, ওর বাবার ভালো ভালো শার্ট ধুই, আর বেডশিট ওইসব আছে তো সেই জন্য আর দিলাম না, রাতের বেলায় আনাতে হবে ওই গুঁড়ো সার্ফ আর কি, যেটা দিয়ে রেগুলার জামা কাপড় ধুই। আর ওই জুয়েলারির ব্যাগ নিয়ে আবারও বসেছিলাম, সেই জন্য দেরি হয়ে গেল, 2টো বেজে গেছে, এখনও আমার বিছানা পড়ে রয়েছে ওই যে। হ্যাঁ, আর হচ্ছে মেয়ের টিচার আসবে 3টে সময়, ওর হচ্ছে সকালে পড়া থাকে বাংলা, তো ও তো পড়ে আসলো হচ্ছে এই সায়েন্স পড়ে আসলো, যেহেতু এই ফ্রাইডেতে পড়ায়নি তো সেই জন্যে সেই পড়াটা আজকে সকালে পড়িয়ে দিল। তো মিস বলেছে 3টে সময় আসবে। আগামীকালকেও আছে ওর আবার সকালে 9টা থেকে টিউশন। তো এবারে বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে যাব আমি স্নানে। হ্যাঁ, মানে কাজকর্ম সব যখন হয়ে যায় না তখন মানে শরীরটা মানে ঢিলেমি ঢিলেমি শুরু হয়ে যায়, করবো করছি এইরকম, আর ওই যে মেয়ের পিছনে চিৎকার করতে থাকি। তো চলো কথা বলি না, আমি বিছানাটা ঠিকঠাক করে নিই।
খাবার খাইয়ে তারপর খাবার দিয়ে পাঠিয়ে দিয়ে এখন চলে এসেছি ঘরে কাজ করতে। আর এখন আমি টিভিতে আর কি গান চালিয়ে নিয়েছি, তোমাদেরকে বলেইছি গান চালিয়ে কাজ করতে আমি বেশ ভালোবাসি। আর দেখো একটু একটু করে নাচও করছিলাম আমি। আসলে আমি ভুলেই গেছিলাম যে এদিকে ক্যামেরাও চলছে, নিজের মনের আনন্দে আর কি আমি কাজগুলো করছিলাম। তো আজকে বেডশিটটা চেঞ্জ করব, তো সেই জন্য সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। এমনিতেও আমি প্রত্যেক দিন যখন বিছানা ঝাড়ি সব কিছু নামিয়ে তারপর ঝেড়ে কিন্তু তুলি।
এই নয় যে কোনো রকমের ঝাড়ু দিয়ে ঝেড়ে রাখি, সেটা কিন্তু নয়। তো এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, সাদা বেডশিটটা, সাদা আর নীল, এটা আমার কারেন্ট ফেভারিট হয়ে উঠেছে। তো নতুন ছিল তো কয়েকবার ধোয়ার পরেই এতটা নরম হয়ে গেছে এখন, মানে এটা বেশ ভালো লাগে আর কি। নয়তো কী করি বলো তো, এই যে এই টাইপের যে সুতির চাদরগুলো থাকে সেগুলো কিন্তু আমি শীতের দিনে ইউজ করি, একটু মোটা থাকে সেই জন্যে। আর যেগুলো আর কি পিলো কভার শুদ্ধ থাকে, একটু দামি মতো ভালো কটনের থাকে, সেইগুলো কিন্তু আমি গরমের দিনে ইউজ করি, কারণ সেগুলো দেখবে গায়ের সাথে বেশ মানে ভালো লাগে আর কি। আর এই ধরনের চাদরগুলো কি বলবো আর খসখস করে একটু, সেই জন্য শীতের দিনে পাতি। আর আজকে মানে কয়েকবার ধোয়া হয়ে গেল, তো বেশ সফট হয়েছে দেখে আজকে পেতে নিলাম, বেশ ভালো লাগে আমার। তোমাদের কীরকম লাগে এই বেডশিটটা জানিও। মা আমার ভিডিও দেখেছিল, তো বলেছিল যে চাদরটা বেশ সুন্দর লাগে। তারপরে তো এই যে কত কিছু হলো আর কি, এই যে মুগ্ধ হলো, তো মাকে ভেবেছি একটা এই রকমের চাদর একটা কিনে দেব। তো দেখি সময় সুযোগ কবে হয়।
গুছিয়ে নিলাম বিছানা, জুয়েলারির ব্যাগটা রয়েছে, কারণ সময় সময় আমাকে দেখাতে হচ্ছে। আর এই যে টিভি চলছে, গান চলছে, ঘড়িতে বাজে 3টা। সব কিছু পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝেড়ে নিয়েছি। আর হচ্ছে যাবো এবারে আমি স্নানে। মেয়ের স্নান হয়ে গেছে, ও ওখানে বসে বসে মোবাইল দেখছে। ওই 3টে সময় মিস আসবে। স্নান করে চলে আসলাম, বেশি জোরে কথা বলবো না, ওইখানে মেয়ের টিচার মেয়েকে পড়াচ্ছে, বাংলা টিচার। স্নান করে চলে এসেছি। আর ওর বাবা ফোন করেছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তো অত বেশি ব্যস্ততা নেই, তো এখন ওর বাবার খাওয়া হয়ে গেছে। ঘড়িতে বাজছে 3:33, বেশ অনেকক্ষণ আগেই ফোন করেছিল। তো আমি বললাম যে আজকে আমি তো লাস্ট, আজকে তুমি তাড়াতাড়ি হয়ে গেল তোমার। হ্যাঁ, তো বলছে হ্যাঁ। তারপরে আমি বলছে, আমি বললাম কি ভাত কম টম হয়েছিল নাকি? আমার আবার কম হয় না, আমার বেশি হয়। আমার কোনো সময় কোনো কিছু মানে কম হয় না যে কাউকে খেতে দিব বা কিছু, যে বাবাও বলে ভাত কমাও, এই তরকারি কমাও, এই ডাল কমাও, এরকম। তো বেশি হয়, কম হয় না। আর হচ্ছে তাই বলছে যে আজকে একদম পারফেক্ট হয়েছে, কোনো কিছু কমও না বেশিও না। আমি বললাম শাক খেয়েছো? ও আবার শাক খেতে চায় না, বাপ বেটি দুটোই একই। বলছে হ্যাঁ খেয়েছি। আমি বললাম সব রান্নাবান্না ঠিকঠাক ছিল? বলছে হ্যাঁ সব ঠিকঠাক ছিল, ভালো হয়েছে, ভালো মতো খেলাম আজকে বেশ অনেক দিন পরে। এই কয়েকদিন তো শুধু মানে নাকে মুখে দিয়েছে আর কি। তো মাথায় একটু শ্যাম্পু দিলাম, ভেবেছি বিকেলে তো প্রদীপ দেওয়া হবে, শাশুড়ি মা আসবে, তো ভেবেছি একটুখানি শাড়ি টাড়ি পরবো, পরে নিয়ে একটুখানি শর্ট বানাবো, শর্ট ভিডিও বানাবো। তো দেখি মেয়ে যদি বানিয়ে দেয় তাহলে ও টিউশন থেকে উঠুক তারপরে। তো আমার প্রস্তুতিটুকু আমি করে রাখলাম। তো চলো পরে আসছি। আমি একটা বই দেখছি, বাংলা বই, ওই যে বাংলা বই চলছে, দাঁড়াও দেখাচ্ছি। বইয়ের নাম কই গেল, শুধু তোমারই জন্য, ওই যে দেব শ্রাবন্তী। বেশিখানি দেখানো যাবে না, তাহলে আবার কপিরাইট পড়ে যাবে। তো চলো বসে বসে দেখি, আর একটু পরে খাবো আমি, আসছি আবার।
সমস্ত বাড়ি ঘুরে ঘুরে মা কিন্তু প্রদীপ দিয়েছে, নিচে সিঁড়িতেও দিয়েছে, আর নিচে আমি আর যাইনি। আর এই দেখো ঘরে ঢুকতেই দরজার সামনে দিয়েছে, তারপর এই যে এই সিঁড়িতে দিয়েছে। আর আগামীকালকেও কিন্তু আমাদের প্রদীপ জ্বালানো হবে।
গুড ইভিনিং, ঘড়িতে বাজছে 7:10। যারা জানো না তারা বলবে দেখতে পাচ্ছি 7:15, অথচ বলছে 7:10 বাজে। তো যাক, 7:10 বাজছে। আর এই দেখো মেয়ে আমাকে লাল চা করে এনে দিল, যদিও এটা কালো কাপ, সাদা কাপে আনতি বাবা, তাহলে দেখা যেত, বোঝা যাচ্ছে না।
বোঝা যাবে, এটা একটু ব্রাউন ব্রাউন।
সাদা কাপে বোঝা যেত। এই লাল চা খাবো, ভীষণ মাথাটা ধরেছে, তার সাথে এই যে মেরি বিস্কিট, মনে হচ্ছে জল, হ্যাঁ কিন্তু জল না এটা।
মনে হচ্ছে জল, কিন্তু জল না,
জামা কাপড়গুলো এনে রেখেছি, সেগুলো এখনও ভাঁজ করা হয়নি। মা এসে প্রদীপ জ্বালিয়ে চলে গেছে। আমি রান্নাঘরে গেছিলাম, মা প্রদীপ দিচ্ছিল, তখন ওই ডাল তরকারিগুলো ফ্রিজে তোলা হয়েছিল না, সেগুলোকে ফ্রিজে রাখলাম, রেখে নিয়ে ওই প্রদীপ দিল মা, সেগুলো দেখলাম টেখলাম, দেখে মা বেরিয়ে গেল আর আমি এসে শুয়ে পড়লাম। একটুখানি ঘুম এসেছিলো, তখন কটা বাজছে, প্রায় 5টা কি 5:30 এরকম বাজছে। একটু যখনই চোখটা লেগেছে তখনই হচ্ছে ওর টিচারের ফোন এসছে। তো ওই যে ধরপড় করে উঠেছি, ব্যাস তারপর থেকে মাথা যন্ত্রণা করছে, মানে কেমন যেন জড়িয়ে আসছে চোখ কপাল, আমি বলে বোঝাতে পারবো না, এরকম লাগছে, চোখগুলো জ্বালা করছে। হ্যাঁ, তো ওকে বললাম একটু দে না বাবা চা করে, তো ওই যে চাটা করে দিল। আদা দিলি নাকি বাবা? আদা দিয়েছি? আদা দিয়েছ? ওলে বাবা। তো চাটা খাই, দেখি আরাম পাই নাকি। রিয়া মেসেজ করেছিল আসবা না, কখন আসবা, আমি কিছু আর রিপ্লাই করিনি। ওর বাবাকে ফোন করলাম তুমি কখন আসবা, ওর বাবা তো অনেক দিন থেকে সেই মুগ্ধকে দেখে না। তো কালকে ওই মুগ্ধর একটা ভিডিও দেখাচ্ছিলাম ওর বাবাকে, বলছে দেখো বড় বড় লাগছে। বললাম তুমি যে অনেক দিন থেকে দেখো না সেই জন্যে। তো দেখি আজকে যদি চলে আসে 8টার মধ্যে, তো একটু যাবে ওই মুগ্ধকে দেখতে। তোমরা বলবে যে তাহলে সেদিন গেল, সেদিন গিয়েছে কাকাকে দেখেই চলে এসছে, ও আর ওই ঘরে যায়নি। অনেকটা রাত হয়ে গেছিলো, 11টা বেজে গেছিলো, ভেতর দিকে গেলে আবার দেরি হবে, তো সেই জন্য ও কাকাকে দেখে ও কাকার ঘর থেকেই বেরিয়ে চলে এসছে, মুগ্ধর সাথে দেখা হয়নি। তো দেখি এখন কখন আসে বলতে পারছি না, দোকানের ব্যাপার বুঝতেই পারছো। তো দোকানেও প্রদীপ জ্বালাবে। আর হচ্ছে আপাতত চাটা খেয়ে নিই, তারপর না হয় আসছি কথা বলতে। ভুলভাল বলে যাচ্ছি।
চলো খেয়ে নি চাটা। লাল চা আবার ঠান্ডা হতেও একটু টাইম লাগে বলো।
আমাকে না নিয়ে ওরা দুজনে গিয়েছিল এই যে এই জিনিসগুলো আনতে। এগুলোর আর আমি মুখে নাম নিচ্ছি না, তাহলে ভিডিওতে প্রবলেম হতে পারে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে এগুলো কী জিনিস, কালী পূজায় ব্যবহার হয় আর কি। তো মেয়ের ভীষণ শখ ছিল যে আমাকে এনে দাও করে, আর প্রত্যেক বছরই কিন্তু ওর বাবা নিয়ে আসে ওর জন্যে, আর নিজের জন্যেও ওর বাবা নিজেও কিন্তু এটা ইউজ করতে ভালোবাসে আর কি। হ্যাঁ, তো এই যে দেখাচ্ছিল আবার কি করে ইউজ করতে হয় সেটাও। তো আমি এখান থেকে কিছু কিছু জিনিস একটু স্টিকার দিয়ে ঢেকে দিয়েছি, কারণ সবটা দেখানোটা ঠিক হবে না, ওই জন্যে আর কি। তো এই দেখো কত নিয়ে এসেছে, তাও বলবো যে এবারে আমি চিৎকার করতে করতে কিন্তু অনেকটাই কম নিয়ে এসেছে, না হলে ব্যাগ ভর্তি করে নিয়ে আসে প্রত্যেকবার। খুব গায়ে লাগে বুঝলে, সেই জন্যে না না করি আমি। এই যে ওর বাবাও দেখাচ্ছিল যে এগুলো সেই যে আকাশে যায় বড় বড় সেই জিনিস, একেবারে একবারে 12টা করে যেতেই থাকবে। তো এই জিনিস। আর এই যে মেয়েও দেখাচ্ছিল তোমাদের যে কী কী এনেছে। ওর ও ঝোঁকটা প্রথম থেকেই দেখেছি আমি এই জিনিসের প্রতি বেশ বেশি আছে। দেখবে যে এই কালী পুজোর সন্ধ্যার সময় থেকে কি শুরু করে। আর ওই ছোটো ছোটো দুটো প্যাকেট দেখলে, ওই প্যাকেট দুটো কিন্তু চিনির জন্য আনা হয়েছে। চিনি এখন খুব ছোট, তো ওটাই শুধু পারে আর কি ও, আর সেই জন্য আমি বলে দিয়েছিলাম ওর জন্যে নিয়ে আসতে আর কি। তো যেই কথা সেই কাজ, ওর জন্য নিয়ে এসেছে। আর সেটা আমরা যখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কিন্তু দিয়েও এসেছি আর কি।
ও
কে আসছে?
বাবা, আ বাবা, বাবা, সোনা বাবা, সোনা বাবা তো কই, সোনা বাবা তা, আ বাবা, ইস ঘুমও আসছে মনে হয়, ঘুমও আসছে, ঘুমও আসছে, হুসু করছে, হুসু করছে, হুসু।
ওই যে দেখো। হুম। এ রাম, আমি ভাবতেছিলাম। কি খাচ্ছ?
কি খাচ্ছ? তোমার ফেবু, তোমার ফেভারিট। আজকের আমাদের ডিনার, সেদিনও খেতে পাইনি, ওর খাওয়ার ইচ্ছা ছিল, সেই জন্যে আজকে এনেছে। এই যে এটা ওর, এখানে রয়েছে আমাদের, এই যে থালা এনেছে। আর ওর বাবার ফোন এসছে তাই কথা বলছে। এখন রাতে, এত রাত্রেবেলা কেউ বোম ফাটায়? খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন মেজে নিলাম। আর আমাদের যে বাইরে টুনি লাইট জ্বলে সেই লাইটের সুইচ তো ওপরে, তো যাচ্ছি ওপরে, একটুখানি ছাদে হাঁটাহাঁটিও করব। আগে আমরা প্রায়ই যেতাম, তবে কিছুদিন থেকে হচ্ছে না। এটা কিন্তু নতুন কিছু না যে ভিডিওতে বলে যাচ্ছি, এটা অনেক আগে থেকে, তাই না বাবা? এটা ওই যে ও থাকে, আমরা দুজন যাই। আর এই যে সাথে করে ব্রাশ নিয়ে যাচ্ছি, ব্রাশ কোলগেট। তো এটা আমি করেই থাকি, তো ভিডিওতে বলা হয় না, দেখানো হয় না। তো যাই, একেবারে ব্রাশও করব, ওর বাবার সাথে একটুখানি হাঁটাহাঁটিও করব, করে তারপরে এসে মুখ চোখ ধোবো। তো চলো ঘুরে আসি। আর ওদিকে মেয়ে শুয়ে আছে, বিছানা কর, বিছানা করে নে, আসছি। হ্যাঁ।
এই এখানটায় সুইচ। রাত বাজে 12টা, আর 12টার সময় দেখো এখনও লাইট জ্বলছে। আমাদের বাড়িও জ্বলছে, ওই বাড়িতে জ্বলছে। আর কালকে এই বাড়িতে আছে কালী পুজো, আমাদের নিমন্ত্রণ আছে, প্রত্যেক বছর থাকে। ওই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওখানে পুজো হবে কালকে ওই বাড়িটাতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইখান থেকে বন্ধ করে দিলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে এইখানে। যা, এখান থেকে তো বন্ধ করা যাবে, বেকার অন্ধকারের মধ্যে নাই লাভ কি। এখন গিয়ে দেখবো মেয়ে বিছানাও করেনি, ওইভাবেই বসে আছে। দেখলো, বললাম না বিছানা করবে না। এই দেখো, ও কি, আমি জানতাম তুই বিছানা করবি, আমি বলতে বলতেই আসতেছি যে গিয়ে দেখবো বিছানা করে নাই। উঠ, বিছানা কর। এই যে চশমা হচ্ছে বালিশের নিচে চাপা পড়ছে। বোম সব কালকে। ঢুকে পড়েছি বিছানায়, মশারি টাঙালাম, মশারি গুজলাম, তারপরে মনে পড়েছে যে তোমাদের সাথে তো কথা বলাই হয়নি, ভিডিওটা শেষও করা হয়নি। আর দেখো আমি মুখও ধুইনি, লাইনার যেরকম রয়েছে পরেছিলাম সেরকমই রয়েছে। আর ইচ্ছে করছে না জানো তো, মনে হচ্ছে যে শুয়ে পড়ি। চেঞ্জ করব, চেঞ্জ করে নিয়ে তারপরে শুবো, মুখটা ধুয়েই শুবো। ওর বাবা শুয়ে পড়লো, মশারিটা করে দিলাম, ওইদিকে মেয়েও শুয়ে পড়েছে, মেয়েকে মশারি টাঙিয়ে দিলাম, আমি আধা টাঙিয়ে দিলাম, বাকি আধাও করে নিয়েছে। গরম কমছে না জানো, এত গরম লাগে না, গরম কমছে না, কবে যে গরম কমবে। হ্যাঁ মানে গরম আর ঠান্ডা ঠান্ডা আসে যে সময়টা, সেই সময়টা ভীষণ ভালো লাগে। তো চলো, এই ছিল আজকের ভ্লগ, আশা করি তোমাদের ভালোই লাগলো। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। সবাই খুব ভালো করে দীপাবলি কাটাও, সবাই হচ্ছে বাজি পোড়াও, তবে হ্যাঁ সাবধানতার সাথে। চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।